প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, যে অঙ্কটি বিভিন্ন চাকরির পরীক্ষায় থাকে। অঙ্কটি ক্লাস সেভেনের একটি অঙ্ক। একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? আমাদেরকে বলছে কি, একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। তাহলে আমরা প্রথমে লিখব মনে করি, মনে করি ছাগলটির ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা, একশো টাকা। মনে করি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা। তাহলে একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, দশ পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকা দশ টাকা ক্ষতি, পার্সেন্টে বোঝাচ্ছে একশো, একশো টাকা দশ টাকা ক্ষতি। তাহলে একশো টাকা দশ টাকা ক্ষতি হলে বিক্রয় মূল্য কত? একশো টাকার মালটা আমরা নব্বই টাকা বেচবো। অর্থাৎ ছাগলটির ক্রয় মূল্য, মনে করি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে আমরা কত বিক্রয় করব? দশ দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য দশ পার্সেন্ট ক্ষতিতে যদি আমরা বেচি তাহলে একশো বিয়োগ দশ টাকা, একশো থেকে দশ গেলে নব্বই টাকা বা নব্বই টাকা। অর্থাৎ আমরা দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে একশো টাকার মালটা নব্বই টাকা বিক্রয় করব, একশো বিয়োগ দশ টাকা বা নব্বই টাকা। আবার বলছে যদি বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, তাহলে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ পাঁচ টাকা সমান একশো পাঁচ টাকা।
তাহলে আমরা দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে নব্বই টাকা বিক্রয় করি, আর পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করলে একশো পাঁচ টাকা বিক্রয় করি। আগের চাইতে এখন বিক্রয় মূল্য বেশি, যেহেতু লাভ। ক্ষতিতে বিক্রয় করলে নব্বই টাকা, আর লাভে বিক্রয় করলে একশো পাঁচ টাকা। তাহলে একশো টাকার মালটা আগের চাইতে কত বেশি বিক্রয় করি? আগে বিক্রয় করছি আমরা নব্বই টাকা ক্ষতিতে, আর এখন লাভ করলে একশো পাঁচ টাকা। তাহলে একশো পাঁচ বিয়োগ নব্বই পনেরো টাকা। আগের চাইতে এখন বেশি বিক্রয় মূল্য পনেরো টাকা। আমরা লিখব বেশি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কত? একশত পাঁচ বিয়োগ নব্বই টাকা সমান পনেরো টাকা। ক্ষতিতে বিক্রয় করলে নব্বই টাকা, লাভে বিক্রয় করলে একশো পাঁচ টাকা, অর্থাৎ আগের চাইতে বেশি বিক্রয় মূল্য পনেরো টাকা। যদি পনেরো টাকা আমরা বেশি বিক্রয় করি তাহলে জিনিসটির ক্রয় মূল্য কত? ছাগলটির একশো টাকা। বেশি বিক্রয় মূল্য পনেরো টাকা হলে ছাগলটির ক্রয় মূল্য, বেশি বিক্রয় মূল্য পনেরো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বেশি বিক্রয় মূল্য পনেরো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বেশি বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য পনেরো ভাগের একশো টাকা। আমাদের কত টাকা বেশি? বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে, তাহলে চারশত পঞ্চাশ টাকা বেশি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশত পূরণ চারশো পঞ্চাশ, নিচে বসবে পনেরো। আমরা পনেরো দ্বারা চারশো পঞ্চাশকে ভাগ করব, তিন পনেরো পাঁচচল্লিশ, তিরিশ বার সমান তিরিশ আর একশো গুণ করলে তিন হাজার। তাহলে আমাদের ছাগলটির ক্রয় মূল্য কত? চারশো পঞ্চাশ টাকা বেশি বিক্রয় হলে ক্রয় মূল্য তিন হাজার টাকা। উত্তর তিন হাজার টাকা।